Radhe Radhe বন্ধুরা, এই যে আমাদের রাধাবল্লভ জিউ মন্দির, এটার জন্যই আপনাদের বলেছিলাম যে একটু সাপোর্ট করতে, কারণ এখন আমাদের রাধাবল্লভজি বাড়িতে আছে গুজরাটে। একটা পুরনো বাড়ি দেখে কিনে সেখানেই রাখা হয়েছে। এখন জায়গা জমি দেখা হচ্ছে, কিন্তু এতটা বাজেট আমাদের সম্ভব হচ্ছে না। সেই জন্য আপনাদের কাছ থেকে সাপোর্ট চাইছি। আপনারা যদি একটু সাপোর্ট করেন তাহলে আমরা এই রাধাবল্লভজি মন্দিরকে একটু এগিয়ে নিয়ে যেতে পারবো এবং মন্দিরটা একটু বড় করতে পারবো। আমরা জায়গা জমি দেখছি, সেই ভিডিও আসবে কিছুদিন পরে, কারণ রাধাবল্লভজির সেবা করে তারপর সময় পাচ্ছি না ভিডিও দেওয়ার মতো। আপনাদের কাছ থেকে এতদিন আমি কোনো সাহায্যের কথা বলিনি, আজ বলতে বাধ্য হচ্ছি, কারণ একটু অসুবিধাতেই আছি তাই। কারণ মন্দিরটা নিয়ে খুব চিন্তায় আছি, মন্দিরটা কিভাবে হবে এখনও বুঝতে পারছি না, হচ্ছে না। জায়গা জমি দেখা চলছে, প্রচুর রেট এদিকে, গুজরাটে এদিকে প্রচুর রেট। সেই জন্যই আপনাদের কাছ থেকে সাহায্য চাইছি। আপনারা দয়া করে একটু কৃপা করুন আমাদের উপর, এই মন্দির নির্মাণে একটু সাহায্য করুন। আপনাদের একটা সাহায্য আমাদের, আপনাদের একটু সাহায্য আমাদের মন্দির নির্মাণে অনেক সাহায্য করবে। এবার ভগবান আপনাদের মঙ্গল করুক। রাধে রাধে, জয় শ্রী রাধাবল্লভ।